ইসকন হিন্দু ধর্মীয় বৈষ্ণবীয় মতাদর্শের একটি আন্তর্জাতিক সংগঠন, যার মানে হল International Society for Krishna Consciousness বা বাংলায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্কে এটি প্রতিষ্ঠিত হয়। সনাতন বৈষ্ণবীয় ধারায় ভগবান শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম ঈশ্বর এবং সমস্ত অবতারের উৎস মানা হয়। শ্রীমতী রাধাকে শ্রীকৃষ্ণের নারী প্রতিরূপ এবং ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ব্রহ্মাণ্ডের সর্বোচ্চতম লোক গোলক তাদের বিহারস্থান। শাস্ত্রমতে মৃত্যুর পর আত্মার সে লোকে গমন মানব জীবনের পরম প্রাপ্তি হিসেবে বিবেচনা করা হয়। এই দর্শন অনুসারে কৃষ্ণমন্ত্র জপ, হরিনাম সংকীর্তন এ যুগের প্রধান ধর্ম। মানব জীবনের পারমার্থিক মুক্তির লক্ষ্যে ISKCON সদাচার জীবনযাপনের মত প্রচার করে বেড়ায়। এই সংগঠনের অনুসারীরা প্রধানত পাবলিক প্লেসে হরিনাম সংকীর্তন গেয়ে ধর্মীয় বই বিতরণের মাধ্যমে ধর্মীয় সচেতনতা ছড়িয়ে থাকে। ইসকনের সদস্য বা ভক্তরা সারা জীবন চারটি নিষেধাজ্ঞা মেনে চলার শপথ করেন। যে সমস্ত খাদ্য প্রাণী হত্যার সাথে সম্পর্কিত তা বর্জন, যেমন ডিম, মাছ, মাংস জাতীয় খাবার বর্জন, শুধু নিরামিষ খাদ্য গ্রহণ, যে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা, জুয়া, বাজি বা অনুরূপ বিষয় থেকে দূরে থাকা, অবৈধ যৌন ক্রিয়াকলাপ বা বিবাহ বহির্ভূত যৌনাচার থেকে বিরত থাকা। মূলত ISKCON অহিংস প্রশান্তিময় জীবনযাপন ও আধ্যাত্মিক পথ প্রদর্শন করে। ইসকনের ভক্তরা সংসারে থেকে সদাচারের মাধ্যমে ধর্মীয় আচরণ পালন করতে পারে। কিছু কিছু ভক্ত সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে এবং আধ্যাত্মিক চর্চা ও প্রচারের উদ্দেশ্যে জীবনকে উৎসর্গ করে থাকে। ইসকনের ভক্তদের নিয়মিত যে সকল ধর্মীয় আচরণ পালন করতে হয় তা হল: হিন্দু ধর্মীয় সকল শাখার মতোই প্রতিদিন তিনবেলা সকাল, দুপুর ও সন্ধ্যার সময় ধ্যান, সমস্ত কাজকর্ম ঈশ্বরে অর্পণ করে সম্পন্ন করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও সংকীর্তন, একাদশী সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন, মানব জীবনের আধ্যাত্মিক মুক্তির লক্ষ্যে ধর্মজ্ঞান প্রচার ও চর্চা, বৈষ্ণবীয় মতাদর্শে নামহট্ট মহাযজ্ঞের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র বিশ্বজুড়ে পৌঁছে দেওয়া, ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষের নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা, মানবতার সেবা করা।
ইসকনের কার্যক্রমের মধ্যে ধর্মীয় সামাজিক উভয় ধরনের কর্মসূচি অন্তর্ভুক্ত রয়েছে, যেমন কীর্তন, ভজন, গীতাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মীয় উৎসব পালন, শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবত পুরাণ ও অন্যান্য বৈদিক শাস্ত্রের পাঠ ও ব্যাখ্যা, দরিদ্র ও দুস্থদের মধ্যে খাদ্য বিতরণ, শীতবস্ত্র বিতরণ, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি সামাজিক সেবামূলক কাজ, মন্দির ও আশ্রমের মাধ্যমে আধ্যাত্মিক দর্শন ও ধর্মীয় অনুশীলন পদ্ধতি জনগণের মাঝে পৌঁছে দেয়া, সনাতন ধর্মীয় বিভিন্ন গ্রন্থ অনুবাদ করে প্রকাশনার কাজ করা। ইসকনের ফুড ফর লাইফ বিশ্বের সবচেয়ে বড় নিরামিষ খাদ্য বিতরণ কর্মসূচি। এর মাধ্যমে সংগঠনটি সারা বিশ্বে প্রায় ষাটটিরও বেশি দেশে প্রতিদিন লক্ষাধিক মানুষকে বিনামূল্যে বিশুদ্ধ খাদ্য পরিবেশন করে। প্রতিষ্ঠাতা প্রভুপাদের লক্ষ্য ছিল ISKCON মন্দিরের দশ মাইলের মধ্যে কোনো মানুষ যেন অভুক্ত না থাকে। প্রাকৃতিক বিপর্যয়ে দুর্গত মানুষের খাদ্য বিতরণ সহ অন্যান্য সাহায্য ISKCON করে থাকে। শিশু কিশোরদের জন্য গীতা ক্লাব, জাগ্রত ছাত্র সমাজ, সঙ্গীত, ভজন শিক্ষা, যোগব্যায়াম প্রভৃতি কার্যক্রম নিয়মিত পরিচালনা করে থাকে। ইসকনের প্রধান প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে রয়েছে জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, রথ উৎসব প্রভৃতি। ইসকনের মন্দিরগুলোতে প্রার্থনালয় ছাড়াও সন্ন্যাসী ভক্তদের আবাসন, নিরামিষ রেস্তোরাঁ, পূজার উপকরণের বিপণী, ধর্মীয় প্রকাশনা বিপণী প্রভৃতি থাকে। শ্রীল প্রভুপাদ বিশ্বাস করতেন যে পশ্চিমা বিশ্বে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি প্রচারের মাধ্যমে আধ্যাত্মিক জাগরণ সম্ভব। আমেরিকা ছিল তৎকালীন সময়ে সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে প্রভাবশালী একটি দেশ, যেখানে ভক্তি আন্দোলন শুরু করা হলে সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা ছিল। যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, ব্রিটেন, অস্ট্রেলিয়া সহ বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে ইসকনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশে সাতাত্তরটি, ভারতে একশো উনষাটটি সহ বিশ্বজুড়ে প্রায় আটশোটি ইসকনের পরিচালিত মন্দির রয়েছে। ইসকনের হেডকোয়ার্টার ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত। এখান থেকে ইসকনের বিশ্বব্যাপী কার্যক্রম পরিচালনা করা হয়। মায়াপুর শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং ভক্তি আন্দোলনের আধ্যাত্মিক কেন্দ্র। সনাতন ধর্মীয় গৌড়ীয় বৈষ্ণব মতাদর্শ এখান থেকেই চৈতন্য মহাপ্রভু ছড়িয়ে দিয়েছিলেন। এখানে বহু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থাপনা রয়েছে। শ্রীল প্রভুপাদের সমাধি মন্দিরও এখানেই অবস্থিত। নামহট্ট কার্যক্রমের সূতিকাগার হিসেবে তাই হেডকোয়ার্টার হিসেবে মায়াপুরকে বেছে নেওয়া হয়। এখানে নির্মিত হয়েছে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু উপাসনালয় ইসকনের চন্দ্রোদয় মন্দির।
প্রিয় দর্শক, এতক্ষণের আলোচনা থেকে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি ISKCON আলাদা কোনো ধর্মমত নয়, এটি একটি প্রচার সংগঠন। ISKCON বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।